সরস্বতী পুজো উপলক্ষে একগুচ্ছ পরিকল্পনা বাস্তবে রূপান্তর করল খানাকুলের প্রত্যন্ত গ্রামের শোষাপোতায় সি টিমের পরিচালনায় রক্তদান, বস্ত্র বিতরণ, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা, বিশেষ অতিথিদের সংবর্ধনা। সি টিমের এই কর্মকাণ্ডে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান স্বপন কুমার নন্দী, রামমোহন গবেষক দেবাশীষ শেঠ, নিউজ অগ্নি চ্যানেলের এডিটর সুরজিৎ চক্রবর্তী সহ আরও বিশিষ্ট ব্যক্তিরা। এদিন মঞ্চ থেকে শোষাপোতা এলাকারই এক বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিকে সি টিমের ব্যবস্থাপনায় একটি ট্রাইসাইকেল প্রদান করা হয়। সি টিম ক্লাবের প্রশংসায় এলাকার মানুষজন এবং আরামবাগ পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান স্বপন কুমার নন্দী। নিউজ অগ্নির সাক্ষাৎকারে স্বপন নন্দী এবং ক্লাব কর্তৃপক্ষ কি জানালেন দেখব। বিজ্ঞাপন ও লাইভ করতে চান? এছাড়াও যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
আপনার এই যে সি টিম যে সরস্বতী পূজা উপলক্ষে সত্যি এরা যে মানবিক কাজ, যে একজন আমাদের প্রতিবন্ধী ভাইকে যে তার একটা ট্রাইসাইকেল দিল, এটা সত্যি আমি খুব আপ্লুত। তাই এইভাবে মানুষের সেবা করুক, জীব সেবা মানে শিব সেবা। তাই সি টিম যেভাবে মানুষের পাশে থাকছে, তারা যেমন সাংস্কৃতিক পুজো যেমন এনেছে সরস্বতী পুজো, আপনারা জানেন যে এই সরস্বতী পুজো আমাদের ছাত্রছাত্রীরা তারা এই এক বছর ধরে অপেক্ষা করে থাকে। তাই সেই মা সরস্বতী পুজোয় ব্রতী হয়েছে এই ক্লাব। ক্লাবেরা যেমন বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান করছে, বিভিন্ন রকম খেলাধুলোর যেমন এ করছে, তার সাথে সাথে কৃতি ছাত্রছাত্রীদেরও এরা তারা বই থেকে আরম্ভ করে খাতা থেকে আরম্ভ করে বিভিন্ন রকম যে পড়ার উপযোগী জিনিসপত্র যেমন এ করছে। তাই আমি ঈশ্বরের কাছে আশীর্বাদ চাইব যে এই ক্লাব এরা এগিয়ে চলুক, এদের সাথে আমরা আছি, এদের পাশে আছি। তাই মানুষকে এইভাবে যদি সাহায্য করে তারাও অনেকটা, যেমন আমার ভাইটা যেমন একটা ওর হাসি যেভাবে আমরা দেখলাম সকলে, আপনিও দেখেছেন যে এরকম যে হাসি, কৃতি ছাত্রছাত্রীরা তারা যেভাবে পেয়ে তারাও যাতে আরও দেশের দশের যেন কাজ করতে পারে, নিজেরা প্রতিষ্ঠিত হয়ে, তেমনি সেই সি টিম ক্লাব যেভাবে এগিয়ে যাচ্ছে, এরা এগিয়ে যাক, মানুষের সেবা করুক। মানুষের সেবা করলে সেই ঈশ্বর আল্লাহ এদিকেও আশীর্বাদ করবে। তাই আমি ক্লাবের সভাপতি থেকে আরম্ভ করে সম্পাদক থেকে আরম্ভ করে সমস্ত সদস্য সদস্যরা যেভাবে এগিয়ে চলেছে, তাই তাদেরকে যেভাবে এই এত বড় একটা অনুষ্ঠান করতে যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, আমি ঈশ্বরের কাছে আশীর্বাদ চাইব তারাও যেন এইভাবে আশীর্বাদ করুক। এইভাবে আশীর্বাদ করলে এই ধরনের যেসব গণসংগঠন ক্লাবগুলো আছে তারাও মানুষের পাশে দাঁড়াতে পারবে।
আপনার নাম?
স্বপন কুমার নন্দী। আমি
আরামবাগ সাংগঠনিক জেলা।
আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান।
আমি হচ্ছি আমি একটি দল যে আমাদের তৃণমূল কংগ্রেস আপনারা জানেন, তার আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান আছি।
অঙ্কন, কুইজ, গুণীজন সংবর্ধনা এবং আমাদের কিছু মহিলারা এবং পুরুষ আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল, রক্ত দিয়েছে এবং বস্ত্র বিতরণ ছিল এবং একজন প্রতিবন্ধী তার যৎসামান্য আমরা চেষ্টা করেছি, তাকে একটা আমরা ট্রাইসাইকেল দিয়েছি। গ্রামের মানুষ আমাদেরকে সত্যি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তাদের জন্য আমরা সত্যি আপ্লুত, গর্বিত।
আজকের এই অনুষ্ঠানে কোন কোন অতিথিরা উপস্থিত ছিলেন?
এসেছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান মাননীয় স্বপন নন্দী মহাশয়, উপস্থিত আছেন মাননীয় আমাদের অভিভাবক, আমরা যাকে অভিভাবক বলে জানি আব্বাসদা, আমাদের অভিভাবক জাহিদদা এবং আমাদের ক্লাবের সকল সদস্যরা উপস্থিত ছিলেন। সাংবাদিক এবং রামমোহন গবেষক দেবাশীষ শেঠ মহাশয়, অমিতবাবু আসার কথা আছে, উনি হয়তো পরে এসে পৌঁছাবেন।
আপনার নাম?
আমার নাম দেবব্রত মণ্ডল।
কি পদ?
আমি সি টিমের সভাপতি।
অনুশ্রী যাদব, আমাদের বিশেষ অতিথি সম্মানীয় দেবাশীষ শেঠ মহাশয়, শেখ আব্বাস আলী মহাশয় রয়েছেন।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ঘোষপুর শ্রী পঞ্চমী মহাপ্রভু মেলা, খানাকুল, ঘোষপুর, হুগলি। শুভারম্ভ 2রা ফেব্রুয়ারি রবিবার বন্দর থেকে জল এনে মন্দির ধৌতকরণ। 3রা ফেব্রুয়ারি সোমবার সরস্বতী পূজা। বৈকাল 4টায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও রাত্রি 8টায় বাউল গান। 4ঠা ফেব্রুয়ারি মঙ্গলবার 24 প্রহর শুভারম্ভ ও রাত্রি 8টায় কীর্তন। 5ই ও 6ই ফেব্রুয়ারি বুধবার ও বৃহস্পতিবার পরিবেশনে বাঁশির দল। 7ই ফেব্রুয়ারি শুক্রবারের রাত্রিতে নাম উদযাপন এবং দেশের ভোগ। 8ই ফেব্রুয়ারি সন্ধ্যায় শনিবার কীর্তন গান শ্রীমতী রাধারানী দাস বৈষ্ণবী, ইউটিউব খ্যাত। 9ই ফেব্রুয়ারি রবিবার সকালে মানসিক ভোগ, বৈকালে উদযাপন ও রাত্রি 8টায় যাত্রাপালা কলির কালপুরুষ রাজদীপ অপেরার পরিবেশনায়। সমগ্র অনুষ্ঠান পরিচালনায় ঘোষপুর মেলা committee।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।